তো হ্যালো গাইস, তো আজকে কোথায় যাচ্ছি সেটা তোমাদেরকে দেখাবো, তো তোমরা দেখতে থাকো। আশা করি তোমাদের সকলের ভালো লাগবে। তো এখনও আমি রেডি হইনি, এখনও রেডি হব, তো তারপরে বেরাবো, তো তোমরা দেখতে থাকো।
তারপরে আমাদের ড্রেস পরা কমপ্লিট হয়ে গেছে, আর আমার দিদা এখানে বসে আছে আর আমি এখানে দাঁড়িয়ে আছি। তো তারপরে আর কি করি সেটা তোমাদেরকে দেখাচ্ছি। আমার বর চলে আসলো, ও এখন এখানে দাঁড়িয়ে আছে, কি কিনেছে কে জানে। তো ওখানে দাঁড়িয়ে ওরও কমপ্লিট হয়ে গেছে। পরে আমরা এখন বেরিয়ে পড়েছি, যে ও ব্যাগ নিয়ে আর আমার হাতেও বেডিং আছে। আর দিদা তো সামনে চলেই গেছে, দিদা হাঁটতে পারছে না বলে আগে আগে চলে যাচ্ছে, আমি তো ব্যাগ নিয়ে উঠাতেই পারছি না। ওই যে দিদা যাচ্ছে। কষ্ট হয়ে গেছে বলে দিদা এখানে একটু বসলো, আর আমিও একটু দাঁড়িয়ে আছি, যে কষ্ট হয়ে গেছে ওই জন্য। আমাদের রেস্ট করা হয়ে গেল, এখন আবার হাঁটছি, অটো স্ট্যান্ডে যেতে হবে ওই জন্য। ওই জন্য দিদা দাঁড়িয়ে আছে। এই যে মার্কেট হচ্ছে, মার্কেট থেকে
তারপরে আমরা অটোতে উঠে গেলাম, অটোতে করে আমরা যাচ্ছি এখন স্টেশনে। তো অটোতে করে একটু বসেই আছি, দেখাচ্ছি তোমাদেরকে, আর একটু মানিয়ে নিও, আমরা ট্রেনের মধ্যে আছি। তো তারপর নেক্সট ব্লগে তোমাদেরকে দেখাবো পুরীর পুরো ফুল ভিডিও।
আমরা এখন বিধাননগর স্টেশনে এসেছি, এখন এখান থেকে শিয়ালদায় যাব। শিয়ালদা থেকে আমরা ট্রেন ধরবো উড়িষ্যা। এই যে দিদা দাঁড়িয়ে আছে, দিদা পড়ে গেছে।
আমরা এখন ট্রেনের মধ্যে আছি, এখন শিয়ালদায় নামবো। আর আমার দিদা এখানে। শুভ্র এখন নেমে গেছে ওই যে, আর আমরাও নামলাম। প্রচণ্ড ভিড় শিয়ালদায় স্টেশনে, ও এখন আসতেও পারছে না। এই
তারপরে আমরা শিয়ালদা স্টেশনে নেমে গেছি তো ট্রেন ধরার জন্য। আর ওই যে আমরা যাচ্ছি, তারপরে চলে এসছে আমার মা বাবা, ঠাম্মি, দাদু
ওই যে এখন চলে এসছে আমার মা, সবাই।
তো তারপরে আমরা যাচ্ছি এখন সবাই একসাথে হলাম। হয়ে যাওয়ার পর আমার মেয়ে তো আমার সাথে যাবে না, ওই যে বাবা করে। আর এখানে সবাই দাঁড়িয়ে আছে, আমি বলছি আমার সাথে যেতে, তো ওরা যাবে না এখন। আর ওই দিকে
ট্রেন, আমাদের ট্রেন ঢুকে গেছে ওদের। এবারে চল, এবারে তাকা, মানে তাকা, চলো মানে।
তারপরে আমাদের এখন ট্রেনের মধ্যে ওঠার পালা। তো আমরা এখন ট্রেনের মধ্যে উঠছি, আর এইদিকে আমার মেয়ে দাঁড়িয়ে আছে আমার মার জন্য, যে আমার মা কখন উঠবে। আর তারপরে আমিও উঠে পড়লাম। উঠে যাওয়ার পরে আমার মাও ওঠার জন্য দাঁড়িয়ে আছে বেডিং নিয়ে। তো বেডিং নিয়ে তো আর একা একা ওঠা যায় না, তো সেই কারণে আমি আর আমার মেয়ে উঠে আসছি। তো তারপরে আমার দিদা উঠলো, আর আমার সবাই এক এক করে সবাই উঠছি। তো এই জন্য লেট হচ্ছিল। তো ওই কারণে কি আর করা যাবে, তো আমরা সবাই উঠেই পড়লাম।
সবাই চা খাচ্ছে।
তারপরে আমরা এখন চা খাচ্ছি ট্রেনের মধ্যে, ওই যে দাদু খাচ্ছে, তো সবাই খাচ্ছিলাম চা।
এই যে আমার হাতে একটু জুম করে তুলি।
আর তো এখন তো রাত, তো এখানে শুভ্র বসে আছে। তো ভিডিওটা হলো এই পর্যন্ত, এরপরে সেকেন্ড পার্ট আসবে পুরীর। তো পুরীতে গিয়ে তোমাদের সবাইকে দেখাবো। এখন আমরা ট্রেনের মধ্যে আছি। তো ভিডিওটা এই পর্যন্ত।